ভাই গ্যারান্টি আপনার।
সমস্যা হলে মাল আমার অবশ্যই।
আসলাম মোহাম্মদুল্লাহ গার্মেন্টসের সরাসরি ফ্যাক্টরিতে,
এক্সপোর্ট কোয়ালিটি একবার অরিজিনাল
একবারে অরিজিনাল কিন্তু দেখেন প্রত্যেকটি।
এক্সপোর্ট কোয়ালিটি পর্যন্ত সিকেট যে ফিট তোমার জন্য ঈদ উপলক্ষে একটা ছাড় দেবো 320 টাকা, 350 টাকার নিচে বেশি না।
হ্যাঁ আচ্ছা চিকেন না, আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যাচ্ছিলাম মোহাম্মদুল্লাহ গার্মেন্টসের নিজস্ব ফ্যাক্টরিতে। তো আমরা ওইখান থেকে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। আর বেসিক্যালি কিন্তু আমি যাচ্ছি আবদুল্লাপুর থেকে। আর এখানে আমরা একটা বাসযোগে যাচ্ছি, আর সেটা হলো এয়ারপোর্টের অপোজিটে। আর যারা সরাসরি ফ্যাক্টরি প্লাস হাউস থেকে নিতে চান প্যান্টগুলো কিন্তু সরাসরি নিতে পারেন, কেমন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মোহাম্মদুল্লাহ গার্মেন্টসের সরাসরি ফ্যাক্টরিতে। তো আজকে আমরা ফ্যাক্টরি থেকে জিন্স প্যান্টের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা। অনেকেই কমেন্ট ছিল যে ভাই জিন্স প্যান্টের ফ্যাক্টরি সরাসরি ভিজিট করে একটা নতুন একটা ভিডিও দেন। তো আমরা সেই পরিপ্রেক্ষিতে নতুন একটা ভিডিও অনেক কমেন্ট ছিল। আর সরাসরি ফ্যাক্টরি থেকে যারা এক্সপোর্ট কোয়ালিটির জিন্স প্যান্টগুলো যারা নিতে চান সরাসরি কিন্তু নিতে পারবেন। আর একটা কথা বলি, ফ্যাক্টরি থেকে নিলে যে সকল সুবিধাগুলো আপনারা পাবেন একদম কম রেঞ্জে কিন্তু এই সকল প্রোডাক্টগুলো পাবেন। তো আমরা আজকে ফ্যাক্টরিতে চলে আসলাম একদম ক্লোজিং টাইমে। তো আমার সাথে কিন্তু আছে মোহাম্মদুল্লাহ গার্মেন্টস ওনার জনাব মামুন ভাই। তো আজকে আমরা এখানে ফ্যাসিলিটিগুলো দেখাবো, কোন কোন পরিবেশে আসলে এখানে জিন্স প্যান্টের কালেকশনগুলো করা হচ্ছে। হ্যাঁ, আমরা আজকে শুধু ক্লোজিং আওয়ারে চলে আসলাম, আর কাটিং যে সিস্টেমটা আছে, ফ্যাসিলিটি আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আর আমার সঙ্গে আছে ভাই, অনেকে আছে যারা নতুন ব্যবসা শুরু করতে চায় বা নতুন উদ্যোগ নিয়েছে ব্যবসা করতে, তারা যদি আপনার এখান থেকে আসে তো একদম কম রেঞ্জ নিতে পারবে কিনা আমাদের একটু ইনশিওর করবেন।
হাউস থেকে নিলে আমাদের একটু রেটটা কস্টিং খরচ বেশি পড়ে, যদি সরাসরি ফ্যাক্টরি থেকে আসে জন্য তাহলে কস্টিংটা একটু কম পড়বে।
আচ্ছা, কস্টিং খরচটি কম পড়বে।
আমাদের এখানে যদি আবার কেউ যদি অর্ডার দেয় ভালো মানের কাপড় দেয় আমরা তৈরি করে দিতে পারবো, এটা সমস্যা নেই।
আচ্ছা, মানে যে কোনো প্রোডাক্ট মানে।
যে কোনো প্রোডাক্ট, মেন্সের হোক আপনার বয়েজের হোক অ্যাডাল্ট বয়েজের হোক, যে কোনো প্রোডাক্ট হোক আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, বয়েজের হোক। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, অনেকে ইন্ডিয়ান বায়ার আছেন যারা আমাদের চ্যানেলে কমেন্টস করেন ভাই বা হোয়াটসঅ্যাপে নক করেন যাবে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে একটা ভিডিও দেন জিন্স প্যান্ট বা গ্যাবার্ডিং প্যান্ট, যে কোনো আইটেমে বড় একটা কোয়ান্টিটি যদি আপনারা এখান থেকে নিতে চান তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্টের আপনি এখান থেকে মানে বানায় নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা সরাসরি একটু কালেকশনগুলো দেখাবো। আমাদের কিন্তু যেগুলো হাউজে কিন্তু অনেক গ্যাবারিং এবং জিন্স প্যান্টের কালেকশন আছে, সেগুলো তো অবশ্যই দেখবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবে না। আমরা কাটিংটা একটু দেখানোর চেষ্টা করি, চলুন একাংশ দেখাবো। এখানে কিন্তু কাটিং ম্যান কিন্তু কাটিং করতেছে, দেখেন একদম দক্ষ অপারেটর দ্বারা কিন্তু এখানে কাটিং করতেছে। আর একটা কথা বলি, যারা নতুন উদ্যোগ নিয়েছেন ব্যবসা করার জন্য তারা কিন্তু একদম এই ফ্যাক্টরিতে আসলে কিন্তু একদম কম রেঞ্জে কিন্তু বেস্ট কোয়ালিটিটা পেয়ে যাবেন গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্ট। কেমন? আমি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, ভাই আসলে এই প্যান্টগুলো আপনার কতদিনের মধ্যে আপনার হাউসে পৌঁছাবে?
তো 10 দিনের মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
10 দিনের মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু ভাই আপনার স্টকে তো আরো অ্যাভেলেবেল আছে, স্টকে আরো অ্যাভেলেবেল আছে।
এই জিনিসটা আছে, অ্যাভেলেবল আছে।
বেস্ট কোয়ালিটি, যারা একদম শোরুম কোয়ালিটি প্রোডাক্টগুলো চান এখান থেকে কিন্তু নিতে পারবেন। এখানে 8-10টা ওয়াশ হবে ভাই, 8 থেকে 10টা কিন্তু আপনারা ওয়াশ পাবেন।
8-10টা ওয়াশ হবে। আমেরিকান ইগল, রকিস, তারপরে সিকে, ক্যালভিন ক্লেইন, লিভাইস, এই সমস্ত।
আচ্ছা, আর কি কি সিকি, ক্যালভি ক্লিন, লিভাইস, মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা নতুন উদ্যোগ নিয়েছেন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার টাইমলাইনে রেখে দেবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন, কেমন? তো আমরা এখন থেকে আমরা সরাসরি চলে যাব আমাদের হাউসে। আর হাউস থেকে কিন্তু আমরা জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিন প্যান্টের কিন্তু একটা ফুল ভিডিও দেবো, ওইখান থেকে আপনার প্রোডাক্ট নিতে চাইলে নিতে পারবেন, কেমন? তাহলে আমরা কিন্তু অলরেডি চলে আসলাম মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউসে। তো এটা কিন্তু সেনা কল্যাণে। আর আমরা কিন্তু ফ্যাক্টরিতে অলরেডি চলে আসলাম। আর এখানে কিন্তু আমরা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওতে, যারা গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্ট। তো মূলত কিন্তু গ্যাবার্ডিং প্যান্টের আমাদের আজকের ভিডিওতে ফোকাস। দেখেন মামুন ভাই কিন্তু বিশাল একটা দোকানে কিন্তু ফ্যাসিলিটি দিয়েছে এখানে। আর এখানে দেখেন স্যাম্পলগুলো কিন্তু রাখা আছে। আর যদি আসেন তো একটা প্রোডাক্ট নেওয়ার জন্য আসলে বেসিক্যালি কিন্তু অনেক প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আর এই মার্কেটে আসলে। আর যদি চিনতে চান অবশ্যই একটু গেলে ওটা আমরা দেখা দিচ্ছি। দেখেন মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউস। আর আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই নাম্বারটা আমরা দিয়ে রাখবো, কেমন? সরাসরি আমরা চলে যাই কালেকশনগুলো দেখে আসি। ভাই কিন্তু বেসিক্যালি শার্ট, প্যান্ট এবং বাচ্চাদের কিডস আইটেম নিয়ে কাজ করে। তো আমাদের আজকের কিন্তু বিশেষ আকর্ষণ কিন্তু এখানে গ্যাবান্টি প্যান্ট থেকে হিউজ কিন্তু কালেকশন চলে আছে এগুলো। আর যে কটা কালার আছে আমরা অবশ্যই দেখি। আর আমরা কিন্তু অলরেডি ভিজিট করেছি বাইরের ফ্যাক্টরিতে। যারা ফ্যাক্টরিতে নিতে চান নিতে পারেন, এছাড়া দোকানে এসে যদি নিতে চান সেখান থেকে কিন্তু নিতে পারেন, কেমন? দেরি করবেন, সরাসরি আমরা কালেকশনগুলো দেখে আসি ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। আমরা কিন্তু অলরেডি ফ্যাক্টরিতে ভিজিট করে আসলাম। তো যারা ফ্যাক্টরিতে নিতে চান ভাই, ফ্যাক্টরি অ্যাড্রেস প্লাস আপনার এই হাউসের অ্যাড্রেসটা একটু দুইটা একটু বলে দিবেন, যার কাছে হয় যে হাউসটা সেখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে ভাই। ফার্স্টে একটা আপনার ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ফ্যাক্টরিটা হচ্ছে আপনার এয়ারপোর্টের হাজি ক্যাম্পের পূর্ব পাশে কাওলা।
কাওলা, আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, কাওলা থেকে যারা নিতে চান অবশ্যই ওইখান থেকে নিতে পারবেন।
কাওলা। আর
আর আমরা কিন্তু অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে রাখবো ভাই। আর আপনার এই হাউসের অ্যাড্রেসটা বলবেন।
হাউস হচ্ছে আপনার টঙ্গী বাজার বাস স্ট্যান্ডের পাশে, সেনা কল্যাণ মার্কেট, লিফটে 2, সিঁড়িতে উঠলে 3, দোকান নম্বর 357/372।
আচ্ছা আচ্ছা, দূরে সব। আর ভাই আগে তো রাখছিলাম অল্প, মানে পার্টিশনটা মাঝখান চেঞ্জ করে দিয়েছেন, একদম দোকান কিন্তু একদম পরিপূর্ণ করে ফেলেছেন ভাই।
সব। হ্যাঁ,
খুব সুন্দর লাগছে আজকে ডেকোরেশনটা, খুব ভালো লাগছে আমার কাছে। আর আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে ভাই অ্যাড্রেসটা অবশ্যই দেবো ভাই। ফার্স্টে এখন ম্যানুফ্যাকচার তো দেখলাম আমরা অনেক ম্যানুফ্যাকচার কাটিং মানে সুইং চলতেছে।
গ্যাবার্ডিনটা নতুন আসছে, টমি হিলফিগারের গ্যাবার্ডিনটা দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা অবশ্যই ভাই।
এটা ওয়াশ আছে 5টা, এটা 5টা কালার, 5টা ওয়াশ, এক্সপোর্ট কোয়ালিটি এটা।
ওয়াশ কয়টা আছে ভাই? 5টা ওয়াশ আছে ভাই। এক্সপোর্ট না এক্সপোর্ট কোয়ালিটি?
এই যে আমি দেখাই, হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি। আমরা প্রত্যেকটা বডি আমাদের একটু দেখাবেন ভাই।
এটা হচ্ছে আপনার বিস্কিট কালার,
বিস্কিট কালার মধ্যে না?
এটা সুইং টুইং সব এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি পুরোটা।
আচ্ছা, আমরা সুইংটা অবশ্যই দেখাবো, এক্সপোর্ট কোয়ালিটি না?
এই যে টমি হিলফিগারের লোগো, তারপরে কেয়ার লেভেল আছে, পকেট ইন্টার পিওর কটন, একবার পিওর কটন।
বাটনটা কিন্তু সেই সুন্দর। আচ্ছা, ভিতরে ও চমৎকার কিন্তু পকেট একদম সেই সুন্দর। আর কাপড়টা কিন্তু সফট হবে, size level, size level, care level, প্রত্যেকটা এক্সেসরিজ ভাই সাইজটা একটু বলে দেবেন ভাই, কত থেকে শুরু?
এই যে টমিস size level, তারপরে পকেট, এটা হচ্ছে 28 থেকে 36, প্রত্যেকটা সাইজের সাইজ বাই সাইজ রেশিও করা বান্ডিল আছে, 28 থেকে 36।
28 থেকে 36। আচ্ছা, সাইজ বাই সাইজ রেশিও করে বান্ডিল আছে, যেটা আমরা এর বান্ডিলটা দেখে ভাই, কয় পিসের বান্ডিল হবে ভাই?
এই যে এটা 10 পিস, 10 পিসের বান্ডিল।
10 পিসের বান্ডিল না?
হ্যাঁ, এই যে এক কার্টনে এক বিলিশে 10 পিস।
10 পিসের বান্ডিল ভাই, কেউ যদি চায় মানে এক বান্ডিল নিতে পারবে না ভাই দোকানে এসে?
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ দোকানে আসলে বললে আমরা ভাড়া দিব, বা কুরিয়ারে যদি কেউ নিতে চায় কুরিয়ারে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ ভাই, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা?
অ্যাডভান্স বলতে আমাদের পুরানো যারা কাস্টমার তাদের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না, নতুন যারা কাস্টমার তাদের ক্ষেত্রে ধরো সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, যেতে আনা নেওয়ার গাড়ি ভাড়া কুরিয়ারটা পোষা যায়।
অ্যাডভান্স করলেই হবে না? আচ্ছা আচ্ছা, যাই
আর এটি স্যার একটা কালার বলো, নেবে বলো, হ্যাঁ এটা বলো স্টিচ, সব মানে স্টিচ, নন স্টিচ কোনো ফ্যান নেই, সব স্টিচ, সব স্টিচ একবার স্লিম ফিট, সব মাল স্লিম।
নেভি ব্লু কালার না ভাই? ও এটা কিন্তু বেশি চলে ভাই। ভাই স্টিচ হবে তো না? আচ্ছা টান্দা দেখান না। ও আচ্ছা, স্টিচ হবে না? ও চমৎকার ভাই।
অনেকগুলো আছে ডোলা ডালি, এটা হচ্ছে একবার রং কস গ্যারান্টি ভাই, ওয়াশের মাল না কোনো সমস্যা নেই, সব গ্যারান্টি।
রং কাজ কি উঠবে ভাই? ভাই ওয়াশে কোনো সমস্যা হবে কি ভাই? যদি কোনো সমস্যা হয় মামুন ভাই গ্যারান্টি আপনার?
সমস্যা হলে মাল আমার অবশ্যই, ভালো হলে কাস্টমারের, সমস্যা হলে আমার।
শিওর কাস্টমার? আচ্ছা ঠিক আছে, সমস্যা হলে কিন্তু বাইরে কিন্তু অলরেডি বলে দিয়েছে। প্রিয় দর্শক যারা আসতে চান, ও ভাই সুইংটা দেখেন একদম নিখুঁত সুইং।
এই যে এটা একটা কালার, এই কালারটা খুব সুন্দর, নিখুঁত সুইং, আমাদের খুব যত্ন সহকারে সুইং করা, নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা রাইট। আচ্ছা প্রত্যেকটা তো পার্ট টু পার্ট পলি থাকবে এরকম 1 বাই 1 পলি না?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান বাই ওয়ান ফুলি করা, সবগুলো ওয়ান বাই ওয়ান ফুলি করা, কোনো ঝামেলা নেই।
1 বাই 1 পলি। আচ্ছা
মাল নেওয়ার পরে যদি কোনো সমস্যা মাল ফেরত দিতে পারবে, সমস্যা নেই।
ফেরত দিতে পারবো না? আচ্ছা আচ্ছা
আর কেউ যদি শিপমেন্টের জন্য মাল চায় 1000 পিস, 2000 পিস, 5000 পিস, 10,000 পিস, ওটা দেওয়া যাবে, মাল দেওয়া যাবে, সমস্যা নেই, অর্ডার দিলে মাল দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ দেওয়া যাবে না? আচ্ছা অবশ্যই ঠিক আছে।
আমার নিজস্ব ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিটা দেখিয়েছি ওটা আমাদের আরও ফ্যাক্টরি, আরও একটা আছে ফ্যাক্টরি, ওটা নেক্সট টাইম ওটা বিক্রি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা চমৎকার কিন্তু এখানে দেখেন, ও আর একটু আছে, আমরা অবশ্যই দেখাবো। প্রিয় দর্শক যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারবেন, এছাড়া হাউসে আসলে কিন্তু আরো ভালো ভালো প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন।
এই যে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, এটাও সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের 5টা, 28 থেকে 36, 36।
কেমন? আচ্ছা ব্ল্যাকের মধ্যে সাইজ তো ভাই 28 থেকে 36 না? ও আচ্ছা
এই যে সাইজ এখানে লেখা আছে, তারপরে এখানে লেখা, হ্যাঁ দুইটা দুইটা, সব দুইটা দুইটা, 28 দুইটা, 34 দুইটা, 32 দুইটা, 30 দুইটা, 36 দুইটা, সব দুইটা দুইটা, 5টা সাইজ, 5 দুগুণা 10, 10টা।
ভাই 36 কয় পিস থাকবে? এক পিস 36, সব দুটো করে থাকবে, সব দুটো করে থাকবে না ভাই? মামুন ভাই একটা কথা বলি, অনেকে আছে এক পিস দু পিস নিতে চায়, তাদের জন্য কি দিবেন কিনা?
হ্যাঁ সমস্যা নেই, তারা যদি নক করে বা দোকানে আসে, হ্যাঁ হ্যাঁ দোকানে আসলে দেওয়া যাবে।
দোকানে আসে দিলে না, দোকানে আসতে হবে। যারা এক পিস দুই পিস নিতে চান অবশ্যই বাসাতে ভাই।
আর আরেকটা আছে, ঈদের আগে এই মালটা ছিল, ঈদের মালটা, এটা মাল আসতেছে এক সপ্তাহ লাগবে, আবার আসতেছে।
আচ্ছা হ্যাঁ ভাই, এখন কি আবার আসবে নাকি? আবার আসবে না? আচ্ছা কি কি ভাই কি কি দেখাচ্ছিল আমার একটু দেখা দেন আমাদের দর্শকের জন্য।
এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, এটা হচ্ছে রকিস এক্সপোর্ট কোয়ালিটি, একবার অরিজিনাল
এক্সপোর্ট কোয়ালিটি না? ও একবারে অরিজিনাল কিন্তু দেখেন প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু একদম চমৎকার হবে।
এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যান্ডট্যাগ মানে কি একটা গলার মালা হিসেবে দেওয়া আছে, ঠিক না?
এটা ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আছে। এটা গায়ে রেট আছে 5299।
কত?
আমরা তো অনেক কমে রাখি কাস্টমার থেকে।
আচ্ছা আচ্ছা, অনেক কমে তো রাখবেন ভাই, কারণ আপনার তো হোলসেলার ভাই।
হ্যাঁ এটা আসেন, তারপরে এই যে কালার, এগুলো আসবে, এগুলো সর্ব ওয়ান বাই ওয়ান ফুলি করা, 100 QC করা থাকবে মাল।
ভাই কতটা ওয়াশ আছে এটার মধ্যে হালকা দেখা দেন, এগুলো তো আবার আসবে না ভাই? এগুলো আসবে। 1 বাই 1 পলি থাকবে কি? আচ্ছা, আর রং কস তো ভাই বলবো না, কারণ এগুলো রং কস উঠবে না।
এই যে রং কস গ্যারান্টি, আগে যারা নিছে তারা বলতে পারবে এগুলো কীরকম পরিমাণে চাহিদা এগুলা।
আচ্ছা রাইট, হ্যাঁ
এই যে কালার,
আচ্ছা দেখেন আমরা কিন্তু পাশাপাশি এগুলো দেখানোর চেষ্টা করলাম যে রকিজের মধ্যে কিন্তু অনেকটা ওয়াশ আছে।
আপনার সব কিন্তু স্টিচ, সব স্টিচ আপনার, সব স্টিচ।
ও স্টিচ কিন্তু হবে, হ্যাঁ রাইট, স্টিচ হবে।
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আমেরিকান ইগল।
প্রিয় দর্শক তারপর আমরা আরেকটা দেখে দেখেন দুইটা কালার আছে না?
আমেরিকান ইগলের দুইটা কালার আসবে, হ্যাঁ আপাতত একটা আছে এখন, একটা আছে আমেরিকান ইগল।
আচ্ছা আপাতত একটা আছে, আরো কিন্তু আপাতত অনেকে এখন স্টক আছে, আরো কিন্তু বাড়ির কাছে ওটা প্রসেসিং চলতেছে, আরো আসবে। দেখেন এই ভিতরে পকেটে কিন্তু পিওর কটন থাকবে না।
American eagle pocket pure cotton থাকবে, সিলে মিলে সব স্টিচ মিস্টিচ একবারে সব এক্সপোর্ট কোয়ালিটি, সব এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, আর সুইনে কিন্তু একদম সে চমৎকার লাগছে।
এই যে জিফার একবারে আমরা জিফারটা দেখাই, ওয়াই কে পানির মতো চলবো জিফার, পানির মতো চলবো।
ওয়াই কে কে? ও আচ্ছা একদম ইজি, বাস ওকে ভাই আর দেখানো লাগবে না, একদম ইজি। ঠিক আছে, আমরা তারপর আর একটা ওয়াচ দেখবো ক্যালভিন ক্লিনের মধ্যে না?
তারপরে যে এটা হচ্ছে যে ক্যালভিন ক্লেন, এই যে ক্যালভিন ক্লেন, এখানে আপনার স্টিকার থাকবো।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আজকে এই জিন্স প্যান্ট দেখানোর কারণ হলো এর আগে ভাই আলহামদুলিল্লাহ অনেক সেল দিয়েছেন, আর কিছু স্টক আবার আসতেছে, অনেক স্টক আসতেছে, আর কিছু আছে এক সপ্তাহের মধ্যে এগুলো ঢুকবে।
এটা এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ঢুকতেছে এটা।
ভাই কিছু স্যাম্পল এখনো আছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু আসতে পারবেন, আর ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন কেমন।
এই যে এটা আরেকটা ওয়াশ
আচ্ছা ভাই এত হ্যান্ড ট্যাগ মানে এক্সপোর্ট, হ্যাঁ থাকে মানে বেশিরভাগ, কিন্তু আপনি যদি চান এগুলো কিন্তু আপনি শিপমেন্ট করতে পারবেন।
ক্যালভিন ক্লেন, এগুলো এক্সপোর্ট এগুলো থাকে ভাই, এগুলো থাকবেই।
হ্যাঁ আচ্ছা শিপেন না, আচ্ছা রিপেট মানে প্রত্যেকটা এক্সেসরিজ আপনি ক্যালভিন ক্লিন সিকে থাকবেই।
বাটনের জন্য সিকেট, যে ফিটের জন্য সিকেট, এই যে একবার খোদাই করা ক্যালভিন ক্লেন লেখা থাকে।
হ্যাঁ আচ্ছা সেটা কিন্তু ব্যাক সাইড
পকেটটা পিছনে পকেটটা দেখেন, এই যে সিকে, ব্যাক পকেটে যে সিকে লেখা লোগো থাকবে।
সিকে ক্যালভিন ক্লিন জিন্স। আচ্ছা
এই যে আপনার লেভেলে সব জায়গায় আপনার সিকে লোগো থাকবে, সিকে অরিজিনাল রং গ্যারান্টি, গ্যারান্টি।
লেদার পিসটা কিন্তু ও একদম লেদার পিসটা রং সেগুলো তো বলাই যাবে না। আচ্ছা তারপরে আপনার লিভাইজের মধ্যে না?
তারপর আরেকটা আছে লিভাইজের, এটা আছে লিভাইস, লিভাইস আরেকটা আছে, আরেকটা দেখাই, এই যে লিভাইস, এই কালার।
আচ্ছা চমৎকার কিন্তু আমরা কিন্তু অলরেডি 7-8টা কিন্তু কালেকশন জিন্সের কালেকশন দেখালেন।
আউন্স হচ্ছে 12-র উপরে, 12-র উপরে আউন্স।
12 উপরে আউন্স, আচ্ছা 12.5 আউন্স।
আপনার পাতলা কাপড়ের আপনার এটা আছে, এগুলো হচ্ছে আপনার 10, 10.5। সাধারণত মানুষ এগুলো নিয়ে কাজ করে, 10, 10.5 পাতলাটা।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার কদিন পরে মালটা ছাড়া দিয়ে হাইটা ফাইটা যায়, লুজ স্টিচ ছেড়া দিয়ে।
মানে সাইডে মানে লুজ হয়ে যায়। আচ্ছা আচ্ছা রাইট,
আমাদের এগুলো আপনার 5 বছর পড়বে কাস্টমারে, যে দোকান থেকে নিবে কাস্টমারে খুঁজে নিবে দোকানদারের।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা রাইট, হ্যাঁ
আউন্স হচ্ছে 12-র উপরে, সহজে নষ্ট হবে না মাল, রং কস গ্যারান্টি।
আচ্ছা সহজে নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা মামলা আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আমরা একটা করে প্রাইসটা বলে নেই, আর একটু আমাদের মেনশন করবেন না প্রাইসটা না বলা যায়।
প্রাইস হচ্ছে এখন তো অনেকগুলো প্রোডাক্ট দেখাইছি, কাস্টমারের যখন যেটা নেবে, লিভাইজ আছে, সিকে আছে, আমেরিকান ইগল আছে, রকিজ আছে, জ্যাক অ্যান্ড জোন্স আছে, টমি হিলফিগার আছে।
আচ্ছা আচ্ছা
তো কাস্টমারের যখন যেটা নিব, আমি ছবি তো এখানে স্ক্রিনশট দিয়ে দিলে আমি কাস্টমার এটা বলে দেবো।
আচ্ছা প্রাইসটা রেটটা বলে দিন ভাই। গ্যাবার্ডিং এর কি অবস্থা, কত থেকে শুরু হবে একটু বলবেন কি?
গ্যাবারিনটা হচ্ছে আপনার আপাতত আমার কাছে এখানে মাল শেষ পর্যায়ে, ঈদের পরে তো 500 পিসের মতো আছে, আবার মাল আইতেছে।
আচ্ছা আর হ্যাঁ আমরা ফ্যাক্টরিতে।
এটা এখানে কালার আছে 1 2 3 4 5টা কালার আছে, আরও কয়েকটা কালার আসবে।
আচ্ছা আচ্ছা
এটা যদি কাস্টমারের জন্য ঈদ উপলক্ষে একটা ছাড় দেবো 320 টাকা, 350 টাকার নিচে বেশি না, 320 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক যারা নিতে চান এখান থেকে হাউস থেকে এসে নিতে পারবেন, এছাড়া ফ্যাক্টরিতে নিতে চাইলে কিন্তু নিতে পারবেন কেমন। আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
সালাম।